আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সকালে ঘুমের থেকে উঠলাম, সকালবেলায় আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। বিছনাগুলো ঠিক আগে আমি উঠছি নয়টা বাজে। কালকে রাইতে আমার খুব মাথা ব্যথা করছিল, তাই একটু ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় লাগছে, তাই আমি দেরি করে ঘুমের থেকে উঠলাম নয়টা বাজে। ঘুমাইতে উঠটা বাচ্চা দুটারে খাওয়াইছি, খাওয়াই এখন বিছানাটা ঠিক করে নিলাম। আরেক রুমের বিছানা রয়েছে। এখন আমি কিছু সবজি বের করে নিচ্ছি, রান্না করব। ডাল সিদ্ধ বসায় দিলাম, ডাল এদিক দিয়ে হইতেছে, ডালটা বসায় দিচ্ছি, ডাল সিদ্ধ হইতেছে, ডালটা সিদ্ধ হইতেছে। কিছু হাঁড়ি পাতিল আছে মাজা দিয়ে রাখছিলাম, পানি ছিল না মাইজা রাখছিলাম, তাই এখন ধোয়া নিতেছি। আমি আর একটা গাড়ি বাইঙ্গা গেলেই খালি কান্নাকাটি করবো, আর আমার কাছে এটা ঠিক করতে আইবো। সারাটা দিন এই এটা নিয়ে আমারে বিরক্ত করে। কি একটা গাড়ি, হ্যাঁ এইটাই পছন্দ, এটা ভাঙবো আর বারবার ঠিক করতে নিয়ে আসবো। এটা কোনো কথা হইলো? ভালো ভালো গাড়ি আছে এটিতে খেলে না।
মাছগুলো ধুয়ে নিব। কি মাছ এটা বুঝতেছি না তো, এটা হচ্ছে মনে হয় আইল মাছ। হুম, আইল মাছ, আর এটা হচ্ছে শিং মাছ। এত বড় শিং মাছ হয়? শিং মাছটা পরে ঘষে নিতেছি। আমি আর পারবো না, এটা সরাও, যাও। পারবো না, যে মাছ ধুইতেছি, দেখো না তুমি, মাছ ধুইতেছি আমি, আমি মাছ ধুইতেছি তো আম্মু। যাও পরে ঠিক করে দিমু, যাও।
আরেকটা নিয়ে আয়।
পরে ঠিক করে দিমু বলছি তো। আমরা একসাথে মাছ কিনি না, আমরা আমরা প্রতিদিন মাছ নিয়ে আসে, ফ্রিজে মাছ রাইখা খাই না। কি হয়েছে লামিয়া? লামিয়া চুপ থাকো।